Rangpur নগরীর জাহাজ কোম্পানি মোড়ের রয়্যালিটি মেগামল অন্য সময়ের তুলনায় বেচাকেনা কমেছে ৩০ থেকে ৪০%। সংশ্লিষ্টরা বলছেন, পুরো জেলা থেকে একসময় ক্রেতা আসলেও আপাতত নগরকেন্দ্রিক ক্রেতাই সম্বল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, রাজনৈতিক অস্থিরতার পর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে রংপুরের বিপণী বিতানের বাণিজ্য। সুপারমার্কেট, জেলা পরিষদ মার্কেট, নবাবগঞ্জ বাজার সহ সবকটি বিপণী বিতান আগের চেহারায় ফিরলেও ক্রেতা কম বলছেন উদ্যোক্তারা।
কিছুদিন আগে নির্বাচন হলো, এখন আবার ভয়াবহ বন্যার কবলে পড়ে গেছে, যার কারণে এখন কাস্টমার একটু কম।
ব্যবসা বাণিজ্য এতটাই খারাপ যে সকাল থেকে কাস্টমার আসে না অনেক সময় আর কি, খুবই বাজে অবস্থা যাচ্ছে আর কি আমাদের।
আশাই করতেছি যে হয়তো স্বাভাবিক দিন আসবে, নতুন সরকার এসছে, এখান থেকে আমরা ভালো কিছু পাবো।
আমাদের দেশে কাস্টম হাউসগুলো এখন খুব বেশি সচল নয়, এ কারণে আমরা খুব বেশি মালামাল ইম্পোর্টাররা নিয়ে আসতে পারছে না এবং তাদের কাছে আমরা ক্রয়ও করতে পারছি না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ব্যবসায়ী নেতারা বলছেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় এখন শিগগিরই ক্ষতি কাটিয়ে ওঠা সম্ভব হবে।
আমাদের ব্যবসায়ীদের ক্ষতি হয়তো সাময়িক কয়েকদিন হয়েছে, হয়তো ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, কিন্তু পুনরায় আমরা সেটাকে পুষিয়ে নিতে পারবো বলে আমি আশা করি।
রংপুরে ছোট বড় মিলিয়ে বিপণী বিতানের সংখ্যা ৫ শতাধিক। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, Rangpur.